নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের সঙ্গে কিছু কথোপকথন বলবো। জ্ঞান মহারাজের কি অনেক কুকুর ছিল মহারাজ? মহারাজ বলছেন, জ্ঞান মহারাজের না, কুকুরগুলো সব মহাপুরুষ মহারাজের ছিল। জ্ঞান মহারাজ তাদের দেখাশোনা করতেন। তাদের মধ্যে একটা কালো শিকারি কুকুর ছিল, সরাইল ডগ। সরাইল একটি জায়গা, তার নাম থেকে দেশি কুকুর। সেই কালো কুকুর গরু দেখলেই তাড়া করত। একবার এক গরুকে তাড়া করায় গরু গঙ্গায় নেমেছে, কুকুরও গঙ্গায় নামল। একটু পরে কুকুর ফিরে এলো, কিন্তু গরু আর আসে না। গরু একেবারে মাঝ গঙ্গায় চলে গেল। আমাদের ভয় হলো, গরু যদি ডুবে যায়। তখন কয়েকজন সাধু গঙ্গায় নেমে সাঁতার দিয়ে গরুকে বালির দিকে ডাঙায় তুলল। বড় কালো কুকুরটির নাম ছিল কেলো। স্বামীজিরও একটি কুকুর ছিল, তার নাম ছিল বাঘা। সে মারা গেলে তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার দেহ আবার মঠের কাছে ফিরে এলো। ও মঠ ছেড়ে যাবে না। তারপর মঠেই তাকে মাটি চাপা দেওয়া হয়েছিল। ও বাড়িতে মানে যোগোদ্যান মঠে একটা বিড়াল ছিল। আমি ভাব করতুম না, কিন্তু সে আমার সঙ্গে ভাব করত। আমি বেঞ্চে বসে আছি, সে আমার কোলে ঝাঁপিয়ে পড়ত, ঘরে শুয়ে থাকত। আমার ঘরে একবার একটা ইঁদুর ধরে ইঁদুরটাকে ছেড়ে দিচ্ছে, আবার ধরছে। যোগোদ্যানে ওরা এইভাবেই খেলা করত। মহারাজকে আবার বলা হচ্ছে, ফুল দেখলেই আপনার চরণের কথা মনে পড়ে, মনে মনে সেটা দিতে পারবো তো মহারাজ? মহারাজ তখন বলছেন, তা পারবে। আমাদের একজন বন্ধু ছিল, তার পয়সা ছিল না। সে একদিন বলল, মিষ্টির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলুম, আমি দোকানের সব মিষ্টি ঠাকুরকে নিবেদন করে দিলুম, আমার এক পয়সাও খরচ হলো না।
মহারাজকে বলা হচ্ছে, আপনার কথা শুনে চলতে পারছি তো মহারাজ? মহারাজ তখন বলছেন, তোমরাই জানো, তবে কেন বলো কিছু হলো না কিছু হলো না? আপনি তো আমাদের এখানে এসেছেন, এর কি কোনো মানে নেই? মহারাজ বলছেন, এ তোমাদের মহাভাগ্য, জন্ম জন্মান্তরে সুকৃতির ফল। যে যে পরিমাণ আন্তরিকতার সঙ্গে ভালোভাবে এই ভাব ধরে থাকতে পারবে সে তত এগিয়ে যাবে। কপটতা যেন না আসে, অন্তরের সঙ্গে সব কিছু করতে হবে। কপটতা করলেও সেজন্য আমাদের মনে যেন দুঃখ হয়, বিশ্বাস নিয়ে চলতে হবে। মহারাজকে আবার বলা হচ্ছে, মহারাজ আপনার বাড়ির চারদিক ফুলে ফুলে ভরে আছে, খুব সুন্দর দেখাচ্ছে। তখন মহারাজ বলছেন, ওগুলো ফুল নয়, ওগুলো সব্যসাচী। তুমি মনে করছো ফুল, ওগুলো সব সব্যসাচী। পূজনীয় মহারাজের সেবক ছিলেন সব্যসাচী মহারাজ। বাহ, সুন্দর ফুল, রংটা খুব সুন্দর। সব্যসাচী ও রানা গোলাপ ফুলগুলো জলে রাখত। তুমি তো ফুলের কারিগর, তাই ও বুঝতো কোন ফুল কিভাবে রাখতে হয়। মহারাজকে বলা হচ্ছে, মনের জোর বাড়াতে পারছি না, আপনি একটু আশীর্বাদ করুন মহারাজ। মহারাজ বলছেন, শরীরেও জোর নেই, মনেও জোর নেই, যা আছে ওই দিয়েই যতটা পারো করো। আশীর্বাদ করে তো এই হয়েছে, আরও আশীর্বাদ করলে আরও বিপদ। আপনার আশীর্বাদে আমার ছেলে সিএ পাশ করেছে মহারাজ, একজন ভক্ত বলল। মহারাজ বললেন, আমার আশীর্বাদ নয়, ও পড়াশোনা করেছে তাই পাশ করেছে। মহারাজকে বলা হচ্ছে, আমি বরিশাল থেকে আসছি, আপনি কি বাংলাদেশে এর মধ্যে যাবেন? তখন মহারাজ উত্তরে বলছেন, শীতের সময় আমার বাংলাদেশে যাবার কথা আছে, তবে বরিশালে যাওয়া হবে না, ঢাকায় যাব, ঢাকাতেই থাকব, বাইরে আর কোথাও যাচ্ছি না, যাতে সবাই এসে ঢাকাতেই আমার সঙ্গে দেখা করে যেতে পারে তার ব্যবস্থা হচ্ছে। বুড়ো হয়ে গেছি তো, শরীর আর দেয় না। বরিশালে গেলে অনেক হাঙ্গামা, সারা রাত স্টিমার জার্নি করতে হয়। ঢাকা যাওয়ার কথা তো ঠিক আছে, এই বছরই যাওয়ার কথা, দিন এখনও ঠিক হয়নি।
এরপর কথা হলো অঘটন ঘটন পটীয়সী মায়া, তারপর কি হবে তিনি বলবেন। মহারাজকে বলা হচ্ছে, আপনি পুরুলিয়া যাচ্ছেন, ওখান থেকে রাউরকেল্লা মাত্র এক ঘন্টার পথ। রাউরকেল্লায় এসে আপনি আমাদের সঙ্গে ঠাকুরকে অর্ঘ্য দেবেন মহারাজ? তখন মহারাজ বলছেন, মনে মনে দিলে হবে, শরীরটা নিয়ে যেতে পারবো না। লক্ষ্মী ছেলে, তোমরা আসবে, তোমরা এসে অর্ঘ্যটি নিয়ে যাবে, কেমন? আমরা আপনাকে চাই না এ বলা ভালো, না আমরা আপনাকেই চাই এ বলা ভালো। আমি যেতে চাইলেও ওরা মানে সেবকরা যে আমাকে যেতে দেবে না আমার শারীরিক কারণের জন্য। মহারাজকে বলা হচ্ছে, এত কষ্ট পাচ্ছি কেন মহারাজ? তখন মহারাজ বলছেন, ঠাকুরকে বলো, তাকে জানিয়ে দু ফোঁটা চোখের জল ফেলো। মায়ের কাছে একজন পুত্র শোকে কাঁদছিল, কিন্তু মা এমন কান্না কাঁদতে লাগলেন যে সে নিজের কান্না ভুলে মায়ের কান্না থামালো। কৌশল কত! অবশ্য মা স্বভাবতই কেঁদেছিলেন, মা ঠিক কৌশল করার জন্য কাঁদেননি। তাতে ফল হলো সেই মহিলাটি পুত্রশোক ভুলে গেল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু প্রশ্ন উত্তর পর্ব শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।